Hello friend, good afternoon.
Afternoon.
এই আমার দোকানের কিছু মুহূর্ত। এই মাংসর কাটিং চলছে স্ন্যাক্সের দোকানের। এখানে হচ্ছে ললিপপ আর চিকেন পকোড়ার খাবার দাবার চলছে।
মাংস আর ওই আর কি কি হয়েছে জানি না।
চিকেন কাটলেট রয়েছে, মাংসের কাটিং চলছে, মিস্ত্রি কাটাকাটি করছে। এবার আমরা চলে আসছি, মাংস কাটার পরে চলে আসছি। এবার কীভাবে কি মশলা দিয়ে কি কি মাখাতে হয় সেটা বলছি।
এডিট করতে
এটা হচ্ছে গিয়ে মাংসটাকে ম্যাগনেট করে রাখা হয়েছে কাটলেট ফিঙ্গারের। আর এটা হচ্ছে গিয়ে ডিমের চপ তৈরি করার জন্য পুর তৈরি করা হয়ে গেছে।
এটা
এবার এই রেডি হয়ে গেছে। সকালের টিফিন তার মধ্যে রয়েছে দোকানের মধ্যে।
ডিমের দাম বৃদ্ধি।
এবার আমরা চলে আসছি, এটা হচ্ছে গিয়ে তোমার চিকেন পকোড়া ললিপপের মশলা। এখানে হচ্ছে গিয়ে তোমার চিকেন সিঙ্গাড়ার মাংসর ফ্রাই করা হচ্ছে।
বাইরে আছে।
এটা হচ্ছে গিয়ে চিকেন ললিপপ, চিকেন পকোড়ার মাংস। এই আমার মিস্ত্রি। আর এটা হচ্ছে গিয়ে সিঙ্গাড়ার ময়দা মাখা হচ্ছে, সিঙ্গাড়ার ময়দা মাখা হচ্ছে এখানে। এই সিঙ্গাড়ার ফুড রেডি হয়ে গেছে। এই সিঙ্গাড়ার লেচি কমপ্লিট হয়ে গেছে। এবার মিস্ত্রিরা বেলবে।
বাইরে কিছুই নেই।
এই যেটা দেখালাম কিছুক্ষণ আগে মশলা মাখা হয়ে গেছে, এই ললিপপ তৈরি হয়ে গেছে, ললিপপ তৈরি হয়ে গেছে। এই দোকান এবার শুরু হয়ে গেছে, রেডি। এই আমার দোকানের মিস্ত্রি।
ঝাল।